আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের ভিডিও হচ্ছে আমার ভাই বিদেশে চলে যাবে, ছুটিতে আসছিল, তাই জন্য কিছু নিবে, তা আমরা প্যাকেট করতেছি সবাই মিলে। আপনারা দেখতে থাকুন কি কি আমার ভাই নিয়ে যাবে, কি কি প্যাকেট করি আর কি কি করতেছি। পুরো ভিডিওটা আপনারা আমাদের সাথে থেকে দেখে যান।
তাদের গলার সুর ভালো না।
ওই এই বক্সটার মধ্যে আম সপ্তাহ বক্স আনছিলাম না, এটা
ওই তালা গেলে কি গো?
মায়ের দিকে
আপনার বাপ আছে?
গেলে আপনার বাইরে।
আমার ভাই কিন্তু শুধু বাড়ি থেকে নেবেন না, তার শ্বশুর বাড়ি থেকেও তার কিছু গিফট এসেছে। এই যে বয়মগুলো দেখতেছেন, এগুলো সব তার শ্বশুর বাড়ি থেকে পিঠা দিয়েছে, আচার দিয়েছে, বিভিন্ন আইটেমের খাবার দিয়েছে তার শ্বশুর বাড়ি থেকে। এই যে এটা হচ্ছে আমাদের আমার ভাই, এটা আমার মেজু ভাই, এই যে দুষ্টামি করতেছে আমার সাথে।
এটা হ্যাঁ হালাই দিছি আমি পাইয়া নতুন দিছি।
এখন নাজিফা যাবে তার মামাকে এয়ারপোর্টে এগিয়ে দেওয়ার জন্য। এখন আমার বোনের ছেলেও বলতেছে সেও যাবে তার মামার মামার পাগল, তার ভাগিনা ভাগ্নি। কই যাইবা? কই যাইবা? সবাই দোয়া করবেন সহি সালামতে যাতে বিদেশে মাটিতে যা পৌঁছাইতে পারে। সবাইকে বিদায়, আল্লাহ।